আগারগাঁয়ে বিক্ষোভের খবর জানতে আমরা সরাসরি যাচ্ছি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে, সেখানে থেকে যুক্ত হচ্ছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট Nahid Prince. Nahid, আমরা যেমনটি বলছিলাম যে সুচিকিৎসা সহ বিভিন্ন দাবিতে বিক্ষোভকারীরা বিক্ষোভ করছেন এবং পাশাপাশি তাদের সুনির্দিষ্ট কিছু অভিযোগ আছে, এর বাইরে আপনার কাছে আর কি তথ্য আছে?
রাইসুল, তারা মূলত চাচ্ছে তাদের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে তাদের তাদের স্বীকৃতি সেটি তারা চাচ্ছে, যে তারা এখনো স্বীকৃতিপ্রাপ্ত হয়নি। তারা বলছেন তাদেরকে এখনো পঙ্গু বলা হয় বা তাদেরকে বিভিন্নভাবেই ডাকা হয়, কিন্তু তারা চাচ্ছেন তাদের স্বীকৃতি, তারা চাচ্ছেন তাদের সুচিকিৎসা যেন হয়, তারা চাচ্ছেন তাদের পুনর্বাসন যেন করা হয় সরকারের পক্ষ থেকে। তারা কিন্তু দু মাস আগেও একই দাবিতে কিন্তু তারা আন্দোলন করেছিলেন, কিন্তু সে সময় নানা প্রতিশ্রুতি তারা পেয়েছিলেন, কিন্তু সেটির কোনোটাই ব্যপ্তয় কিন্তু মানে কোনোটাই কিন্তু পূর্ণ পূর্ণ হয়নি তারা যেটি বলছিলেন। এবং তারা এবং আজকের সেই সন্ধ্যার পর থেকেই মূলত বিক্ষোভ করে, তারপরে তারা রাস্তা অবরোধ করে দশটার পরপরই কিন্তু সেটি তারা বলছিলেন যে যতদিন পর্যন্ত তারা তাদের দাবি আদায় না করতে পারবে ততদিন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। বিক্ষোভকারীরা বলছেন যে মূলত তাদের যে চিকিৎসা, তাদের কারো চোখ চোখ হারিয়েছেন, তারা কেউ পা হারিয়েছেন, কিন্তু তাদের যে পূর্ণ চিকিৎসা করার কথা ছিল সেটি সরকারের পক্ষ থেকে এখনও তারা যথেষ্ট সাপোর্ট পায়নি। তারা সেটি বলছিলেন যে যেন তারা সুস্থ হয়ে ওঠেন সেজন্য যত চিকিৎসা করা দরকার সরকারের পক্ষ থেকে যেসব বার্তা তাদেরকে জানানো হয়েছিল সেসব যেন পূরণ করা হয়, সেগুলো তারা বলছিলেন যেন উদ্যোগগুলো নেওয়া হয়, কিন্তু এখনও সেই উদ্যোগ নেওয়া হয়নি। তারা বলছেন যে তারা চোখ হারিয়েছেন কিন্তু সুচিকিৎসার অভাবে। আজ গতকাল সিঙ্গাপুর থেকে যে বিশেষজ্ঞ চিকিৎসক দল এসেছেন তারা কিন্তু তাদের চোখ পরীক্ষা করে এটি বলেছেন যে যদি আরও এক সপ্তাহ আগে কারো চোখ পরীক্ষা করা যেত তাহলে অনেকটাই ভালো হয়ে উঠতো সেই চোখগুলো, কিন্তু হয়তো দেশীয় চিকিৎসকরা সেই ব্যবস্থাগুলো নেয়নি, তারা তাদের দাবি করছেন এইসব। তো এই ছিল আমার কাছে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে থেকে সর্বশেষ। রাইসুল।
সড়ক অবরোধ করে বিক্ষোভের খবর জানছিলাম চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে।